আমি দু নম্বরই, আমি দু নম্বর লোক আছি, তাই আমি হাত দিয়ে দিলাম।
কি খাবে তুমি?
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, ভাই বোন দুজন নাচবে। বাবা, প্রিয়াঙ্কা কেমন করছে, প্রিয়াঙ্কা কেমন করছে।
আর এই হচ্ছে বাইরের ভিউ, এদিকটা এই হচ্ছে। তো গাইস আমরা এখন হেঁটে হেঁটে চলছি বোনো সাফারে, তাই তো? হ্যাঁ, আমরা রুম ছেড়ে চলে এসেছি। আমরা দুজনে রুম ছেড়ে অনেকটা লুকিয়ে লুকিয়ে মোমো খাচ্ছ।
তো hey guys, good morning, welcome back to my channel. তো এটা হচ্ছে আমাদের Gangtok এর লাস্ট ডে। এখান থেকে আমরা যাব হচ্ছে পেলিংয়ে। তো সেই জন্য আমরা সকালে সবাই ব্রেকফাস্ট করে নিয়েছিলাম যাওয়ার জন্য। তো চলো পুরো ভিডিওর মধ্যে থাকো, সব কিছু শেয়ার করব, পুরো জার্নিটা শেয়ার করব, ভিডিওটা পুরো এনজয় করতে থাকো।
আমি দু নম্বরই, আমি দু নম্বর লোক আছি, তাই আমি হাত দিয়ে দিলাম।
কি খাবে তুমি?
দেখতে পাচ্ছি আমি স্যুপ খাচ্ছি করে।
এই যে চলে এসেছে আমাদের ডিম টোস্ট, আমি খাবো ডিম টোস্ট। তুমি তাহলে তিনটা আঙুল দেখাও। হ্যাঁ, তুমি তিন নম্বর।
তো আমরা গ্যাংটক থেকে এখন যাচ্ছি পেলিংয়ে। সকাল সকাল বেরিয়ে পড়েছি কারণ অনেকটা রাস্তা, তো সারাদিন মানে গাড়িতে গাড়িতেই আমাদের শেষ হয়ে গেছে দিনটা। তো এটা ছিল আমাদের সিকিম ট্যুরের ফোর্থ ডে। তো পেলিংয়ে গিয়ে তারপর আমরা পেলিংয়ের সাইট সিনগুলো ঘুরবো, সেটা দেখতে পাবে নেক্সট ব্লগে, কারণ ব্লগগুলো অনেক বড় হয়ে যাচ্ছে। তো চলো তোমরা পুরো ভিডিওটা এনজয় করো আর এন্ড অবধি দেখতে থাকো, স্কিপ না করে।
তো আমরা এবার আজকে লাঞ্চ করবো, সেজন্য গিয়ে স্টে করেছি। জানি না জায়গার নাম কি, ভীষণ অদ্ভুত অদ্ভুত জায়গাগুলোর নাম, যেগুলো মনে রাখা খুবই ইম্পসিবল আমার জন্য এই মুহূর্তে। তো লাঞ্চ করার জন্য এক জায়গায় দাঁড়িয়েছি, যেখানকার নাজারা তো তোমার তোমাদের নাজারাটা চলো একটু দেখিয়ে দিই। আর ফেস তো একদম মানে এখানে ঘুরছি কম, গাড়িতে জার্নি করছি বেশি, সেজন্য ফেসের অবস্থা বারোটা বেজে গেছে, শরীরের অবস্থা বারোটা বেজে গেছে। চলো তোমার একটু নাজারাটা এদিক এখানকার দেখাই।
তো যেহেতু অনেকটা পথ যাওয়া বাকি ছিল, তো আমরা এক জায়গায় একটু ব্রেক নিলাম, লাঞ্চ ব্রেক ছিল। তো মানে চারিপাশের নাজারাটা কিছুটা এই রকম। আর আমরা ওই রাস্তার ওপর থেকে আসছিলাম, সেটাই আমি ভিডিওর মাধ্যমে দেখাচ্ছিলাম যে ওই ব্রিজের ওপর থেকে, ওই রাস্তার ওপর থেকে ওদিক থেকে মানে আমরা আসছিলাম। তো যাই হোক, আর এখানে দেখতে পাচ্ছি একটা ছোট্ট পাখির বাচ্চা, জানি না কি পাখির ছিল। তো এটা দেখছি হঠাৎ করে আমাদের গাড়ির সামনে এসে পড়ে, তো আমি ওটা ধরেছিলাম, বাট ওখান থেকে ওটা নিয়ে আসতে দেয়নি। তো যাই হোক, ওখানে আবার ওরা ছেড়ে দিল। তারপরে আমরা এই যে গাড়ির মধ্যে মজা করতে করতে পুরো জার্নিটা আমরা শেষ করলাম। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো আমরা পৌঁছে গেছিলাম পেলিংয়ে। তো যেখানে যেই রুমে আমরা স্টে করবো, যেই হোটেলে, তো সেখানে আমরা পৌঁছে গিয়েছিলাম। সেই সকালে বেরিয়েছিলাম আর সন্ধেবেলায় গিয়ে পৌঁছেছি।
আমাদের নেক্সট লোকেশন এখানে, আর এই আমাদের হোটেল, এখানে আমরা স্টে করব।
হুম হ্যাঁ, এই হচ্ছে আমাদের হোটেল। আর চারিপাশটা আজকে আমরা ঘুরবো, সব তোমাদেরকেও দেখাবো, শেয়ার করবো। তার সাথে কি হচ্ছে, তুই পোস্ট দিচ্ছ, আমিও তো তাই তুলি।
কি করে জানবো?
চলো, বাদু পাতি বাদো বাদি
বাদুপতি বাদুপতি কি যেন হায় হায়,
সব কেলিয়ে গিয়েছে। আরে বাপ, আরে কি করছে, আরে বাপরে।
আমাদের খুব ভালো লাগছে সিঁড়ি চড়তে, এতগুলো লাগেজ নিয়ে সিঁড়ি চড়তে কোনো এনার্জি নেই আর।
হ্যাঁ বলো, কেলিয়ে পড়েছি, নেই আর।
বিউটিফুল লাগছে।
বিউটিফুল। চলো, তো এই হচ্ছে আমাদের রুম। ভালো করে রুমটা দেখিয়ে দাও চারিদিকটা। খুবই সুন্দর একটা রুম। রুমগুলো একটু ছোট, বাট দেখতে সুন্দর। আসো। আর এই হচ্ছে ব্যালকনি।
আর আমাকে দেখাও পুতুল আমি।
পুতুল পুতুল করছে। এই হচ্ছে ব্যালকনি, আর এই হচ্ছে বাইরের ভিউ। এদিকটা এই হচ্ছে আমাদের বাইরের ভিউ। তো ব্যাস, আজকে আমরা এখানেই স্টে করব। সঙ্গে থাকতে আর ভিডিওটা দেখতে থাকো।
তো আমরা পৌঁছে গিয়েই চলে এসেছিলাম, ঠিক তার অপোজিটেই একটা ভালো মোমো শপ ছিল। তো খুব খিদে পেয়েছিল সবারই, তো আমরা চলে এসেছিলাম এখানে মোমো খেতে।
এখানকার মোমোটা খেয়ে বলো কেমন টেস্টি।
এ মা দাদা তোমার ফোন।
চিকেন কি খাবে তুমি?
আচ্ছা, চিকেন মোমো আছে কি এটা? কেমন খেতে? ভালো। তো গাইজ আমরা এখন হেঁটে হেঁটে চলছি বনো সাফারে, তাই তো? হ্যাঁ, আমরা রুম ছেড়ে চলে এসেছি, আমরা দুজনে রুম ছেড়ে অনেকটা দূরে চলে এসেছি। তোমরা দেখো রাস্তা পুরো ফাঁকা, শুধুমাত্র আমরা হাঁটছি, ভালো লাগছে বেশ।
ভালোও লাগছে, খুব ভালো লাগছে হাঁটতে।
এই যে এই রাস্তা, আমরা এখন এখান থেকে হেঁটে চলেছি, জানি না কোথায় যাবো। ভালো লাগছে,
আমার তো খুব ভালো লাগছে।
বাট অন্ধকারে কিচ্ছু মুখ বোঝা যাচ্ছে না।
চলো চলো ওখানে যাই।
চলো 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 না, আর গাড়ি না, দেখি দোকানে যাই যদি কিছু পাওয়া যায় বা কিছু। আরে
তো রুম তো তোমাদের সাথে শেয়ার করলামই, আর এটা হচ্ছে এই হোটেলের ডাইনিং এরিয়া।
লুকিয়ে লুকিয়ে মোমো খাচ্ছ?
কেউ হবে না।
এই না,
একটু দেখি ওখানে, একটু কেটে দাও, একটু দাও, একটু দাও, একটু দাও।
হুম হুম
সাইড ব্যাগটা এখানে
ভূত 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 ভেবেছি, ভূত ভূত।
হ্যাঁ জলটা খাও।
ভুল গই।
তো যেই হোটেলে আমরা ছিলাম সেখানেই আমরা ডিনার করছিলাম। তো ডিনারে অনেক কিছু ছিল আর সব কিছু একদম বাঙালিয়ানা খাবার। তো এখানে চিকেন, ডাল, স্যালাড, আরও তরকারি, লাস্টে চাটনি, পাঁপড়, অনেক কিছুই ছিল। তো আমরা জমিয়ে খাওয়া দাওয়া করলাম। তো এটা হচ্ছে নেক্সট ডে মর্নিং, রাতের ভিউ তো তোমরা দেখলে, তো এটা হচ্ছে মর্নিং ভিউ। আর আমরা যে রুমটায় ছিলাম ঠিক ওই সামনে যে এই যে ইয়েলো কালারের যে বাড়িটা দেখা যাচ্ছে তার অপোজিট পেছন দিকেই ছিল kanchenjunga and mount Everest. মানে এত অসাম একটা ভিউ ছিল। আমি পাশে যদি ফটোটা থাকে আমি পাশে ফটোটা দিয়ে দেবো, যেটাতে স্পষ্ট বোঝা যাচ্ছিল একদম। আমরা পুরো দুটো ভিউ খুব সুন্দর পেয়েছি। তো খুবই ভালো লেগেছে জায়গাটা, মানে ওই রুম থেকে আমরা দুটোর ভিউ পেয়েছি। আর এটা হচ্ছে ছাদ থেকে কিছুটা, তো পুরো জানি না ক্যামেরায় তো বোঝা যাচ্ছে না, তো প্রথমে আমরা বুঝতে পারছিলাম না, দেন তারপরে একটু বেলার দিকে যখন কুয়াশাটা সরে যাচ্ছিলো দেন পুরো পাহাড়টা বোঝা যাচ্ছিলো, ঠিক মাউন্ট এভারেস্টের গায়ে বরফ খুব সুন্দরভাবে বোঝা যাচ্ছিলো।
তো তারপরে আমরা বেরিয়ে পড়েছি রাস্তার একদম মানে প্রকৃত হাওয়া খেতে। তো দেখতে পাচ্ছ বেরিয়ে গিয়ে এই যে এনার ফুল তোলা স্টার্ট, যেখানেই যাচ্ছে ফুল তুলছে, এরকম একটা ব্যাপার। তো তারপরে দুজন মিলে রাস্তার মধ্যে বেরিয়ে এরকম পাগলামো করা শুরু করেছিলাম। আর হঠাৎ করেই দেখছি যে একদম কুয়াশায় পুরো চারিদিকটা ঢেকে গেছে, মানে আর সাইডের পাহাড় কিচ্ছু দেখা যাচ্ছে না। তো তারপরে দুজন মিলে এই যে দেখতেই পাচ্ছ পাগলামো করা শুরু করে দিয়েছি। তো ব্যাপারটাকে আমরা এত ভালোভাবে ফিল করছিলাম, পুরো ছুঁয়ে যাচ্ছিল একদম কুয়াশাটা, এত ভালো লাগছিল। তো যাই হোক, আমাদের ভিডিও এই পর্যন্তই, দেখাবে পরের ভিডিওতে খুব শিগগিরই। পেলিংয়ের সাইড সিন নিয়ে আসবো পরের ভিডিওতে। তো চলো ভালো থেকো, সুস্থ থেকো, দেখাবে নেক্সট ভিডিওতে। টাটা।
तू मिले या तो जाने ना दूंगा मैं।